সে ছিল বিধবা, কিন্তু চোখে ছিল আগুন আর মনে ছিল একরাশ অপ্রকাশিত প্রেম। এই গল্প শুধু ভালোবাসার নয়, এটা এক চোখের বালির মতো জ্বালার, যে কারো জীবন বদলে দিতে পারে। আজ বলছি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা চোখের বালির কথা। শুধু সাহিত্য নয়, এটা জীবনের এক জ্বলন্ত প্রশ্ন। বাংলা সাহিত্যে শ্রেষ্ঠ দীপশিখা রবীন্দ্রনাথ ঠাকুর একজন কবি, উপন্যাসিক, নাট্যকার, সুরকার। তিনি যেন একাই একটি সাহিত্য জগৎ। 1861 সালে জন্ম নেওয়া এই মহামানব 1913 সালে গীতাঞ্জলির জন্য পান সাহিত্য নোবেল পুরস্কার। কিন্তু তার শান্তি শুধু কবিতায় নয়, উপন্যাসেও তিনি গভীর সমাজবোধ আর নরনারী সম্পর্কে দ্বন্দ্ব তুলে এনেছেন অপূর্বভাবে। চোখের বালি সেই রকম একটি উপন্যাস, যেখানে বিধবা সমাজে বেঁচে থাকা, ভালোবাসা পাওয়ার অধিকার আর নারীর আত্মসম্মানের কথা উঠে এসেছে নিঃশব্দ চিৎকারের মতো। গল্পের মূল চরিত্রে binodini, এক শিক্ষিতা, বুদ্ধিমতী, আত্মসম্মানবোধ ভরা বিধবা নারী। সে সমাজের সেই নিয়ম মানে না যে বলে বিধবার জীবন হয় নিঃসঙ্গ, নিঃশব্দ। তার জীবনে আসে ashalata, এক সরল, শান্ত, ঘরোয়া মেয়ে। আর আশালতার স্বামী mahendra আত্মকেন্দ্রিক, আবেগপ্রবণ, কিন্তু সৎ। binodini প্রথমে আশালতার বান্ধবী হয়ে আসে, কিন্তু ধীরে ধীরে মহেন্দ্রের প্রতি এক অদ্ভুত আকর্ষণ তৈরি হয় তার মধ্যে। এই টানটা ছিল শুরুতে শুধু কৌতূহল, কিন্তু পরে গড়ায় এক অসমাপ্ত প্রেমে। mahendra নিজেও প্রেমে পড়েছিল বিনোদিনীর, কিন্তু সে আশালতাকেও ভালোবাসে। এই দ্বন্দ্ব থেকেই শুরু হয় এক সম্পর্কের বিপর্যয়। ashalata ধীরে ধীরে বুঝে যায় তাদের সম্পর্কের ভাঙন। binodini, যাকে আমরা গল্পের অন্য নারী ভাবি, আসলে সে এক প্রতিবাদ। সে প্রেম চায়, শরীরের নয়, সম্মানের। সে চায় এমন এক পুরুষ যে তার আত্মা বোঝে, তাকে মানুষের চোখে দেখে, বিধবা নয়। mahendra দ্বিধাগ্রস্ত প্রেমিক। সে এদিকে আশালতার প্রতি দায়বদ্ধ, অন্যদিকে বিনোদিনীর মোহে বিভোর, কিন্তু সে সিদ্ধান্তহীন। bihari মহেন্দ্রের বন্ধু, বিনোদিনীর প্রতি তার টান আছে, কিন্তু সে ভালোবাসা মানে সম্মান বোঝে। শেষ পর্যন্ত বিহারীই হয় বিনোদিনীর আসল অবলম্বন, কিন্তু তা কেবল তখন যখন binodini নিজের আত্মপরিচয় ফিরে পায়। চোখের বালি এটা সেই সমাজের মুখে চড় কষে দেয় যারা বলে বিধবা নারী যেন আত্মসম্মান নিয়ে বাঁচতে না পারে।
এখানে প্রেম আছে, কিন্তু তা গোপনে নয়, কাটার মতো। এই প্রেম কাউকে ভাঙে, কাউকে গড়ে। আসলে চোখের বালি মানে সেই অসমাপ্ত, যা চোখে পড়ে না কিন্তু পোড়ায়। রবীন্দ্রনাথের এই উপন্যাস সমাজ, সম্পর্ক, নারী পুরুষের টানাপোড়েন এক সূক্ষ্মভাবে এঁকেছে, যেখানে কোনো চরিত্র পুরোপুরি ভালো বা খারাপ নয়, সবাই জটিল বাস্তবতায়। আজকের দিনে দাঁড়িয়ে যখন চোখের বালি পড়া হয়, মনে হয় এই গল্প তো এখনও সত্যি। নারীর স্বাধীনতা, প্রেমের অধিকার, সম্পর্কের জটিলতা সব কিছুই তো আজও আমাদের জীবনে এক অমোঘ সত্য। তাই এই গল্প শুধু রবীন্দ্রনাথের নয়, এটা প্রতিটি মানুষের আত্মদর্শনের আয়না। চোখের বালি সে শুধু প্রেম নয়, সে এক প্রশ্ন, যার উত্তর হয়তো এখনও আমরা খুঁজে চলেছি।